লোক ভালো হোক আর না হোক, মার্কার দল দেখে অন্ধ আর দাসের মতো এমন করে যদি ভোট দেওয়ার রীতি থাকে, বাংলাদেশে ভালো মানুষরা কখনো উঠে আসবে না। গাইবান্ধায় জাতীয় নাগরিক পার্টির আয়োজিত পথসভায় এসব কথা বলেন NCP এর মুখ্য সংগঠক Sarjis Alam. শুক্রবার সন্ধ্যায় গাইবান্ধার পৌর শহীদ মিনার চত্বরে জাতীয় নাগরিক পার্টির এক পথসভায় এই কথা বলেন।
এখন পর্যন্ত আপনি পরিবারতান্ত্রিক ভাবে একটা মার্কায় চুয়ান্ন বছর ধরে ভোট দিয়ে এসেছেন। আপনার দাদা ভোট দিয়েছে, বাবা দিয়েছে, আপনি দিচ্ছেন, আপনার সন্তান দিচ্ছে। লোক ভালো হোক আর না হোক, মার্কার দল দেখে অন্ধ দাসের মতো এমন করে যদি ভোট দেওয়ার রীতি থাকে, বাংলাদেশে ভালো মানুষরা কখন উঠে আসবে না। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি, NCP র কথা বলছি না, জাতীয় নাগরিক পার্টির কথা বলছি না, আপনার এই গাইবান্ধার ভবিষ্যতের যদি আপনারা পরিবর্তন চান, তাহলে আগামীতে এই গাইবান্ধাতে যারা জনগণের কথা বলবে, জনগণের হয়ে কাজ করবে, জনগণের কথা শুনবে, আপনার ব্যথা বুঝবে, চাঁদাবাজি করবে না, সিন্ডিকেট চালাবে না, মাদক ব্যবসা চালাবে না, দখলদারিত্ব করবে না, ক্ষমতার অপব্যবহার করবে না, সেই রকম ভালো মানুষদের আপনাদের নেতা হিসেবে নির্বাচিত করতে হবে। গাইবান্ধার গাইবান্ধার জনগণকে প্রায়োরিটি দিয়ে সবার সামনে রেখে নিজের আখের গুছানোর ধান্দা বাদ দিয়ে আপনাদেরকে নিয়ে কাজ করবে। আমরা আপনাদেরকে আহ্বান করছি NCP র পক্ষ থেকে, সে যে দলেরই হোক, যেই মার্কারই হোক, আপনারা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করুন।
সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠন নাজমুল সোহাগ, ফিহাদুল রহমান দিবস সহ অন্যান্যরা। শুক্রবার গাইবান্ধা জেলার সাতটি উপজেলাতে এই সমাবেশের আয়োজন করেছেন জাতীয় নাগরিক পার্টি। গাইবান্ধা সদরে পথসভা করার আগে NCP র সাঘাটা, ফুলছড়ি ও গোবিন্দগঞ্জ উপজেলায় পথসভা করে। এরপর পলাশবাড়ি, সাদুল্লাপুর ও শেষে সুন্দরগঞ্জ উপজেলায়ও পথসভার অংশ নেন Sarjis Alam সহ কেন্দ্রীয় নেতারা।
এই অনাগত ভবিষ্যৎকে সুন্দর ভবিষ্যৎ করার জন্য আমরা রাজনীতি করতে এসেছি এবং আপনাদের দোয়া প্রয়োজন।
যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি কাজ করছে, এই জাতীয় নাগরিক পার্টিতে।